যারা তখন মনে করতেন ছাত্ররা হলো সব খালি স্বার্থপর, ওরা খালি বিদেশ যাওয়ার চিন্তা করে, খালি আপনার কি বলে ওই যে সোশ্যাল মিডিয়াতে ইনভলভ থাকে, they were wrong actually. তারা ওই জেনারেশনকে পড়তে পারেনি। এবং আজও আমি বলছি, আমি নিজে মনে করি আমরাও এখনকার জেনারেশনের ল্যাঙ্গুয়েজ পড়তে পারছি না। সেটা যদি পড়তে পারতেন তাহলে মাত্র সরকারটা গেছে, সাথে সাথে বিরাট সমাবেশ করে কি দেখাতে চাইলেন, তারপর সেখানে আবার বললেন 3 মাসের মধ্যে ভোট করতে হবে। দেখলেন যেন মানুষ পছন্দ করছে না, বলছে রক্তের দাগ দাগ। আমি কিন্তু বিএনপির সমালোচনা করার জন্য বক্তৃতা করছি না, আমি তাদেরকে বোঝার জন্য বলছি। 3 মাসের জায়গায় এসে আরেকজন উড়ে এসে বললেন না 6 মাস পর্যন্ত সময় দিতে পারি। আপনি তো সময় দেবার কেউ নন, আসলে সময়টা জনগণ দেবে। ডক্টর ইউনূসের কথার মধ্যে আমি কোনো অস্পষ্টতা দেখতে পাচ্ছি না। হ্যাঁ, বলতে পারেন উনি যখন বলেন জনগণ যখন চলে যেতে বলবে তখনই আমি চলে যাব, স্পিরিটটা হচ্ছে বিয়ন্ড their will, আমি পরে থাকবো না। কিন্তু জনগণ বলে কিভাবে সেটার তরিকা তো বলতে হবে আপনাকে, কোন পথে বললে আপনি বুঝবেন যে এটা জনগণ বলেছে। আপনি যখন বলেন যে সেটা রাজনৈতিক সিদ্ধান্ত, তখন সেই রাজনৈতিক সিদ্ধান্তটা কিরকম করে হবে, কোথায় কোথায় রাজনৈতিক দলের সাথে আপনি মিশতে পারছেন না সেই জায়গা বলতে হবে আপনাকে। ওটা স্পেল আউট করতে পারে, বাকিটা হবে। এগেইন আমি আসি আমার কথায়, সরকারের দায়িত্ব কি এখন? একটা সুষ্ঠু নির্বাচন করে যত তাড়াতাড়ি সম্ভব চলে যাবে। কিন্তু যত তাড়াতাড়ি মানে কি, পুলিশ এই ঝগড়া ঝগড়া মার্কা পুলিশ দিয়ে করতে চাইবেন তা হবে না, এইরকম অ্যাডমিনিস্ট্রেশন দিয়ে করতে চাইবেন সেটা হবে না। মানুষের পেটে ক্ষুধার আগুন, আপনার হাতে টাকা নেই, আপনি গ্যাসের টাকা পেমেন্ট করতে পারছেন না, আপনি চাইনিজকে বলছেন যে না টাকা পয়সা পরে যাক এখন দিতে পারবো না, এই পরিস্থিতি রেখে জিনিসেরও দাম কমাতে পারলেন না, এরকম তো একটা লেভেল প্লেইং ফিল্ড হতে পারবে না। আপনাকে এগুলো অ্যাড্রেস করতে হবে। আপনি রাজনৈতিক দলগুলোকে বলেন আমি কি করবো এখন, আর রাজনৈতিক দলগুলোকে আমি বলি তারাও সবাই মিলে এটা বলতে হবে যে এই করা উচিত তার। মানে একবার 3 মাস বলবেন, আরেকবার 6 মাস বলবেন, তারপরে বলবেন যৌক্তিক সময়, সাংবাদিকরা জিজ্ঞেস করবে যৌক্তিক সময় মানে কি বোঝান, সেই বোঝানোটা ঠিক মতো বোঝাতে পারবে না। এই অস্পষ্টতার মধ্যে থাকা যাবে না। আপনার মনে আছে? এখন সায়ন্ত বললে আমি তার কথা শুনলাম, কিন্তু মির্জা ফখরুল বলেছিলেন আপনারা কয়েকজন মিলে একটা সংস্কার করে দেবেন, তাই কি সবাই মানবে? সংসদ বসুক, তারাই তো ঠিক করবে এটা কি করতে পারে। এমনিতে যদি কনস্টিটিউশনই দেখেন, ডেমোক্রেটিক্যালি দেখতে চান, এই কথা ঠিক, কিন্তু এটা কতদিনে হবে? এই যে 31 দফার কথা আমরা সবাই বলছি, 31 দফার মুখবন্ধে আছে এই এই অবস্থা করে, মানে একটা লেভেল প্লেইং ফিল্ড করে ইলেকশন করবে, তারপরে পার্লামেন্ট আসার 6 মাসের মধ্যে আমরা এই সংস্কারগুলো করব। তার মানে আমরা কিন্তু সেই সময় ইন্টারিম গভর্নমেন্ট একটা সংস্কার করবে এবং সেই সংস্কারের উপর দাঁড়িয়ে ভোট হবে, এইটা বলিনি। এবং এখনো যখন বলছি তখন এটাই প্রেস করতে চাইছি, কত তাড়াতাড়ি দেবেন।